জাকাতের আটটা খাত আল্লাহ তাআলা কি কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। এই আটটা খাতের প্রথম ছয়টা খাত হলো গরিব মানুষের সাথে সম্পর্ক। দেখেন সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা এক নম্বরে বলেছেন লিল ফুকারা, ফকিরদেরকে দেওয়ার জন্য, অভাবীদেরকে দেওয়ার জন্য। অভাবীকে দেওয়া মানে কি? তার দারিদ্রতাকে দূর করা। ওয়াল মাসাকিন, পরে বলছেন সম্বলহীন, যার কোনো কিছু নাই, এই সম্বলহীন মানুষকে যাকাতের কি একটা অংশ দিয়ে দেওয়া। ওয়াল আমিলিনা আলাইহা, আর যদি যাকাত সরকারিভাবে বা এলাকা ভিত্তিক উসুল করার মতো লোক নির্ধারণ থাকে, তাকে একটা অংশ দেওয়া। মানে যাকাত গ্রহণ মানে উসুল করার কর্মচারীকে একটা অংশ দেওয়া। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, আর নও মুসলিম, কেবলমাত্র মুসলমান হয়েছে বা মুসলমান হবে, তার মনকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য যাকাতের অংশ তাকে দেওয়া। এটা কে বলছেন? আল্লাহ বলেছেন। ওয়াফির রিকাব, দাস মুক্তির জন্য, যে অন্যায়ভাবে দাসত্বের শৃঙ্খলায় আবদ্ধ, যে মানুষটিকে আর বের করার কোনো কি ব্যবস্থা নাই, টাকা খরচ করলে, বিচারকদেরকে টাকা দিলে বা কোনো ব্যবস্থা করলে সে লোকটাকে ছেড়ে দিবে, এই মানুষটাকে শৃঙ্খলাবদ্ধ থেকে মুক্তির জন্য কি যাকাতের অংশ দেওয়া আল্লাহর নির্দেশ। ওয়াফি সাবিলিল্লাহি আবনিস সাবিল, আরেকটা হলো আল্লাহর রাস্তায়। আল্লাহর রাস্তায় মানে কি? আল্লাহর রাস্তা বলতে আমরা কি বুঝাই? জিহাদ ফি সাবিলিল্লাহ, ইসলামকে দুনিয়ার মধ্যে টিকিয়ে রাখার জন্য, ইসলামের হুকুমকে বেগবান রাখার জন্য যদি যাকাতের অংশ কোনো অভাবী মহলকে দিতে হয়, দিবেন। দিয়ে তারা কি করবে? সেটা ব্যবহার করে ইসলামের চর্চা করবে, ইসলামের জন্য যুদ্ধ করবে, ইসলামের জন্য তরোয়াল কিনবে, অস্ত্র কিনবে ইত্যাদি। এটা জায়েজ, আল্লাহ বলেছেন। তারপরে মুসাফির, সম্বল ছিল কিন্তু রাস্তায় চলতে গিয়ে সম্বলহীন হয়ে গেছে, অনেক টাকার মালিক, সে মনে করেন তার টাকা পয়সা সব ছিনতাইকারী নিয়ে গেছেন বা কোনো কারণে তার সব শেষ হয়ে গেছে। কালকে সে কি ছিল? সম্পদশালী ছিল। আজকে মনে করেন সে ঢাকায় গেছে, তার ব্যাংক ব্যালেন্স যা ছিল সব নষ্ট হয়ে গেছে বা চুরি হয়ে গেছে বা আগুনে পুড়ে গেছে। এমন মানুষ এ মুসাফির অবস্থায় আছে, তাকে জাকাতের একটা অংশ দেওয়া।
তাইলে এই আটটা খাতের মধ্যে প্রথম ছয়টা খাত কার সাথে সম্পর্ক? গরিব মানুষের সাথে সম্পর্ক। আর শেষের দুইটা ধনী গরিব সব এর মধ্যে কি শামিল? যে অবনি সাবিল আর অফি সাবিলিল্লাহ।